আমার একটা কম্বল কিনে দাও।
হ্যাঁ, কম্বল লাগে তোমার? এখন কি তোমাকে আমি যে যিখিনি দিছি এইখিনি খুশি আছো না নাই? খুশি হয়েছ? হাসো হাসো।
হয়তো আপনারা আজকে প্রথমে ভিডিওটা দেখে গম পাচ্ছেন যে এখানে কি হইতেছে বা কি চলতেছে। এই অসহায় একটা দিদি ওনার একটা ছোট্ট মাসুম বাচ্চা কোলে নিয়ে উনি আমাকে বলছে একটা কম্বল কিনে দিতে। আমি কম্বলের দোকানের সাথে যাই কথা বলতে দেখি যে সবগুলো বেলেন করতে। আমার অতটুকু সামর্থ্য নাই যে একটা একটা কম্বল 1200, 1500, 2000 টাকা দিয়ে কিনে দিতে, যদিও আমি পারি নাই, তার জন্য দুঃখিত। আমি ওনার সাথে কথা বলে ওনাকে একটা সাধারণ কম্বল কিনে দিলাম।
চা খাইছিল আজকে? এই যে চা খাই নিও।
সাথে সাথে হয়তো আপনারা দেখতেছেন একজন অসহায় মানুষ, একজন বৃদ্ধ চাচা, উনি দোকানদারকে বলতেছে একটা জ্যাকেট দিয়ে দিতে, কিন্তু দোকানদারে অন্য মালিকের আন্ডারে থাকার জন্য জ্যাকেট দিতে পারে নাই। তবে আমি দোকানদারকে বললাম যে উনি যে কোনো জ্যাকেট যেটাই চা, উনি যেটা ওনার পছন্দ হয় ওই জ্যাকেটটা তুমি ওনাকে দাও, টাকাখিনি আমি দিব। তো উনি হয়তো এই জ্যাকেটটা পছন্দ করছে, দেখেন এই যে উনি এটা পছন্দ করছে। হয়তো উনি আমাকে বলছে যে মানে সাধারণ একটা জ্যাকেট হলে হলো, মানে ঠান্ডাটা ফিরাইতে। তবে ওই যে ওনাকে আমি এই জ্যাকেটটা নিয়ে দিলাম। নিয়ে দেওয়ার পরে মানে উনি এই জ্যাকেটটা পরতাছে নিজেই। তো এখানে বহুতগুলো জ্যাকেট আছে, হয়তো আপনারা মানে কইতে পারেন যে মানে দামি জ্যাকেটগুলো কেন দেওয়া হয় না বা কিনে দিলে না। আমার সামর্থ্য অনুযায়ী আমি যেখানে আছে আমি এখানে দিলাম। তার সাথে দেখেন এই যে একটা ভালো মানবতার কাম করতেছে দোকানদারে। দোকানদারে দেখে দেখছে যে এই বৃদ্ধ চাচা মানে জ্যাকেট পরতে পারতেছে না, সঙ্গে সঙ্গে দোকানদারটা উঠে এসে এই চাচা আর জ্যাকেটটা সুন্দর করে পরাই দিতেছে। দেখেন আমি যেটা দেখছি এই দোকানদারটাও একটা ভালো মানুষ, ইনার ভিতরে মানবতা আছে। আর ইনি কি সুন্দর করে বয়োজ্যেষ্ঠ চাচাকে জ্যাকেটটা পরাই দিতেছে, দেখেন আপনারা। এখন চাচা আমার দিকে তাকায় কয় না ভালো হয়েছে, ঠান্ডা ফিরবো বলে চাচা আমাকে বলল। তে তার সাথে সাথে আমি চাচাকে বললাম যে আপনার বাসা কই? চাচা খুশি হয়ে আমাকে ওনার বাসার পরিচয়টা হয়তো চাচা আমাকে দিছে। দেওয়ার পরে চাচা আমাকে দেখাইতেছে যে তিন চাকা ইস্কা হাতে মারতে মারতে হাতে ব্যথা হয়ে গেছে। তবে আমি ওনাকে জিগাইলাম যে আজকে ইস্কা আপনি নিয়েছেন না নাই? পরে উনি আমাকে কইলো যে ওই জায়গায় থুয়ে আইছি, ইস্কাটা ওই জায়গায় আছে, রাখে থুয়েছি, যে ওই জায়গায় এই গাড়ি থুয়ে আইছি, ইস্কা থুয়ে আইছি। পরে ওনাকে আমি জিগাইলাম আপনি চা পানি খাইছিলেন আজকে? পরে উনি বলল যে বাসায় থেকে চা খাই আইছে।
এখন আমি ওনাকে কিছু টাকা দিব যে আপনি এখানে চা খায় বাসায় চলে যাবেন, যেহেতু ঠান্ডার সিজন, এখন ঠান্ডা সন্ধ্যা হয়েছে। তো দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আপনারা আমাকে ভালোবাসা দিবেন, তাহলে আমি এনাদের পাশে প্রতিদিন দাঁড়াইতে পারবো।
তো ঠিক আছে, যাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।